আজকে ১০টি মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারাধীন রয়েছে। এর মধ্যে ৯টি মামলা হচ্ছে নতুন, অর্থাৎ জুলাই আগস্ট সংশ্লিষ্ট। এর পাশাপাশি হচ্ছে একটি মামলা হচ্ছে পুরনো। এই ১০টি মামলায় ৪১ জন অভিযুক্তকে কিন্তু আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাজির করা হবে এবং এর মধ্যে প্রায় সিংহভাগই কিন্তু হাজির করা হয়েছে। এছাড়া আবু সাঈদ হত্যা মামলা এবং চানখারপুল মামলায়ও কিন্তু আজকে গুরুত্বপূর্ণ দিন। চানখারপুল মামলাটি একেবারে শেষ পর্যায়ে রয়েছে। এই মামলায় তদন্ত কর্মকর্তাকে আজকে জেরা করবে আসামি পক্ষ। এর পাশাপাশি আবু সাঈদ মামলায় কিন্তু আজকে রাষ্ট্রপক্ষে গুরুত্বপূর্ণ সাক্ষ্য গ্রহণ রয়েছে এবং সেক্ষেত্রে ডিফেন্স কাউন্সিলের যে স্টেট ডিফেন্স রয়েছে তারাও কিন্তু আজকে রাষ্ট্রপক্ষের সাক্ষীকে জেরা করবেন। সব মিলিয়ে মামলার ব্যস্ততা এবং গণমাধ্যম কর্মীদের সরব উপস্থিতির মধ্যে দিয়ে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সকাল থেকে কার্যক্রম শুরু হচ্ছে এবং কিছুক্ষণ পরেই বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে কিন্তু এই গুমের মামলার অভিযুক্তদের তোলা হবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।